আপনার কাটিংয়ের শেপটা যত সুন্দর হবে সেলাই অত সুন্দর হবে। সেলাই যত সুন্দর হবে কাস্টমার পরার পর তার গায়ে অনেক সুন্দরভাবে ফিটিং ফিটিং হবে। এখানে এক ইঞ্চি, এই কোণা থেকে এখানে এক ইঞ্চি, এখান থেকে আমাদেরকে দেখতে হবে এখানে মোড়া ঠিক আছে কিনা। প্রথমে আপনাদেরকে বোঝাই যে আমরা যে স্যাম্পল মাপগুলো নিয়েছি সে মাপগুলো আপনাদেরকে বোঝাবো। সে মাপ অনুযায়ী আমরা এই ব্লাউজটা কাটিং করে নেব। সম্পূর্ণ এগুলো রেডি মাপ। লম্বা পনেরো ইঞ্চি, বডি সাড়ে আট সাড়ে আটত্রিশ ইঞ্চি, কোমর বত্রিশ ইঞ্চি, হাতা লম্বা তেরো, হাতের মৌরি সাড়ে নয়, হাতায় ফুল লাইনিং, দুদিকে গোল গলা, পিছনে সাড়ে পাঁচ, সামনে ছয়। প্রথমে শুরুতে আমাকে আমাদেরকে যা করতে হবে, আয়রন তো সোজা করে নিয়েছি সুন্দরভাবে। এখন এটাকে কাপড়টা প্রথমে এরকম থাকবে, কাপড়টাকে এভাবে ডবল ভাঁজ করে নিতে হবে। আমি ইনারের কাপড়টারে ডবল করে ভাঁজ করে নিয়েছি। এখন ভাঁজ করে নেওয়ার পরে এখানে এখানে একটা সোজা একটা দাগ দিতে হবে, এক ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা পনেরো ইঞ্চি, লম্বা পনেরো ইঞ্চি, হাফ ইঞ্চি এখান থেকে ধরতে হবে। লম্বা পনেরো ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, এই হলো সাড়ে পনেরো। সাড়ে পনেরোতে একটা দাগ দিতে হবে, হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। হাতার মরি, হাতের যে আড়মোলটা আছে এটা হলো সাত, আমরা এখানে নামাবো ছয় ইঞ্চি। ব্লাউজের সবসময় একটু কম নামাতে হবে, নাহলে কাটিংয়ের পরে মোড়াটা বড় হয়ে যাবে যদি বেশি নামান। যদি আপনারা এইভাবে ফলো করেন তাহলে অবশ্যই সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তারপর সোজা দাগ দিয়ে নিয়েছি। এখানে পিছনে এখানে যেহেতু আটত্রিশ ইঞ্চি বডি, আমরা এখানে দিব তিন ইঞ্চি। এই তিন ইঞ্চি কাঁধের মাপ, এখানে কাঁধের মাপ বারো ইঞ্চি। ব্লাউজের সবসময় এই যে কাঁধ তিরা এটা সবসময় ছোট হয়, ছোট হতে হবে। বডি সাড়ে আটত্রিশ, চার ভাগের এক ভাগ, এই যে সাড়ে নয়, সাড়ে নয় একশোটা, এই সাড়ে আটত্রিশ। কোমর বত্রিশ, চার আষ্টে বত্রিশ, চার ভাগ করতে হবে, এই আট, চার ভাগের এক ভাগ, এই আট, এক ইঞ্চি টেকিনের জন্য। তারপরে সোজাভাবে এরকম দাগ দিয়ে নিতে হবে।
হুম, সোজাভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই কাঁধ থেকে আবার টেকিনের মার্কাটা করবো। এখান থেকে টেকিন দিব দশ ইঞ্চি, এইদিকে দিব, এইদিকে দিতে হবে সাড়ে চার ইঞ্চি, এখানে সাড়ে চার ইঞ্চি। তারপরে সোজা একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে একটা ক্রস নিতে হবে, এর উপরে যাওয়া যাবে না। টেকিনটা দিবে, এখানে আসে সেলাইটা থামবে। এখানে যতটুকু দিয়েছি স্পেস এক ইঞ্চি, ঠিক এখানে এভাবে সুন্দরভাবে এক ইঞ্চি মার্কা করে দিতে হবে। এই যতটুকু মার্কা এখানে করে দিব অতটুকুই কারিগরে এখানে ডাবাবে, এর বেশি ডাবাবে না। আমরা কাটিং করব, এখানে এক ইঞ্চি রেখে আমাদেরকে কাটিং করতে হবে। পিছনের গলা সাড়ে পাঁচ, এই পিছনের গলা সাড়ে পাঁচ। তারপর এটাকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। রাউন্ডের বিষয়টা আপনাদেরকে সহজভাবে বোঝাই। এখানে যতটুকু এই সহজভাবে আপনাদেরকে বোঝাই, এখানে এক ইঞ্চি, এই কোণা থেকে এখানে এক ইঞ্চি, এখানে এক ইঞ্চি, এই এক ইঞ্চির ভিতরে সুন্দরভাবে রাউন্ডটা করে নিতে হবে। এবং হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিতে হবে। এখান থেকে আমাদেরকে দেখতে হবে এখানে মোড়া ঠিক আছে কিনা। এখান থেকে মোড়া আমাদের টিকবে হলো সাত ইঞ্চি, এই সাত, এই কাটিংয়ের পরে আমাদের সেলাইয়ের পরে এখানে সাত ইঞ্চি টিকবে। এখন ব্যাক পার্ট সম্পূর্ণ ড্রয়িং করা শেষ। এখন আমি ব্যাক পার্ট কাটিং করব। সুন্দরভাবে ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছি। এখানে এখানে একটা চাকান দিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। আর এখানে মোড়া ঠিক আছে কিনা কাটিংয়ের পরে আবার চেক করতে হবে। এই যে সাত, এখানে হাফ ইঞ্চি ডাববে, হ্যাঁ, এখানে সেলাই, এখানে সেলাই, এই যে এখানে এখানে সেলাই আসবে, এই সাত ইঞ্চি। ওকে, আপনার কাটিংয়ের শেপটা যত সুন্দর হবে সেলাই অত সুন্দর হবে। সেলাই যত সুন্দর হবে কাস্টমার পরার পর তার গায়ে অনেক সুন্দরভাবে ফিটিং ফিটিং হবে।